তুমি যা করেছো তোমাকে তার ফল ভোগ করতেই হবে। তুমি যেইভাবে করেছো সেইভাবেই ভোগ করতে হবে। কর্ম এমন বিষয়, হয়তো কর্মের ফলের মধ্যে মাধ্যম অনেক কিছু হতে পারে। তুমি আজকে কর্ম করেছো, হয়তো তার ফল ভোগ করতে একটু সময় লাগতে পারে, তা বলে কখনো এটা মনে করবে না যে আমি বেঁচে গেছি। যা তুমি কর্ম করেছো তোমাকে তার ফল ভোগ করতেই হবে, এটার মধ্যে কোনো সংশয় নেই। আজ পর্যন্ত কর্মের ফল প্রারব্ধ থেকে কেউ বাঁচতে পারেনি, একমাত্র ঈশ্বরের কৃপা ছাড়া, একমাত্র বা ঈশ্বরের ইচ্ছা ছাড়া এই সংসারে মহারাজ প্রারব্ধ থেকে, কর্মফল থেকে কেউ কিন্তু বাঁচতে পারেনি। যে যেমন কর্ম করেছে তাকে তেমন ফল ভোগ করতেই হবে। ধুন্ধুলি কপট করেছে, পাপ করেছে, ধোঁকা করেছে, তার জন্য আজকে তার এই স্থিতি হয়েছে। সেই সন্তান, সেই পুত্র তাকে মারছে, পিটছে। পেটে যদি ধারণ করতো তাহলে আজকে পিঠে মার পড়তো না। পেটে ধারণ করেনি, পিঠে তো মার পড়বে। প্রেম সে বলো রাধে রাধে। এক ব্যক্তি কোথাও যাত্রায় যাচ্ছে, এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছে। চলতে চলতে রাস্তায় হঠাৎ করে দূরে খুব সুন্দর একটা আমের গাছ দেখেছে। খুব সুন্দর বাগান, বাগানের মধ্যে আম গাছ। দূর থেকে মহারাজ সেই আম গাছের মধ্যে খুব সুন্দর ফল দেখেছে। কি আম, খিদেও লেগেছে। আম দেখে সঙ্গে সঙ্গে মনে ইচ্ছা হলো যদি একটু খেতাম। এখন যদি খেতে হয় তাহলে চোখ তো আর খাবে না, খাবে কি? হ্যাঁ, তা খেতে হলে কি করতে হবে? শুধু দেখলে হবে না, তার কাছে যেতে হবে। দেখেছে, দেখে মনে ইচ্ছা হয়েছে খাবারের, চলে গেছে মহারাজ। পা দিয়ে হেঁটে গেল, গিয়ে ওখানে মহারাজ এখন আমটাকে তো নামাতে হবে, গাছ থেকে পাড়তে হবে, তুলতে হবে, তাহলে খাবে কি করে? সঙ্গে সঙ্গে মহারাজ হাত দিয়ে আমটাকে নামালো। খুব সুন্দর সুন্দর বেছে বেছে ভালো ভালো আম নামিয়েছে, হাত দিয়ে নামিয়েছে। এবার খাবে কি দিয়ে? চোখ দিয়ে তো খাওয়া যাবে না, হাত দিয়েও খাওয়া যাবে না, পা দিয়েও খাওয়া যাবে না, খেয়েছে কি দিয়ে? মুখ দিয়ে। খুব সুন্দর করে মহারাজ খেয়েছে। এখন খাবার পরে আমগুলো গেছে কোথায়? হ্যাঁ, পেটে গেছে।
বাহ বাহ, কি সুন্দর মহারাজ দেখেছে, দৌড়ে গেল, গিয়ে আমগুলোকে নামিয়েছে, খুব সুন্দর স্বাদ করে খেয়েছে, পেটে গেছে, পেট ভরেছে। হঠাৎ করে মহারাজ পিঠের মধ্যে কেউ এসে জোরে চটাক করে এক ডান্ডা মেরেছে। ও মা গো, কি হয়েছে? আসলে সে আম বাগানের মালিক ছিল। বাগানের মালিক যখনই দেখেছে আমার বাগানের মধ্যে এসে মহারাজ একদম দপা দপ আম পেড়ে খাচ্ছে, মেরেছে পিঠের মধ্যে ডান্ডা। মা গো বলতে আরেকটা ডান্ডা, তোর এত দুঃসাহস! দিয়েছে মহারাজ চপা চপ 5-6টা পিঠের মধ্যে ডান্ডা। ডান্ডা দিতেই তো এবার মহারাজ how how করে কাঁদতে লেগেছে। বলে এই কি হলো? বলে আমকে দেখেছে কে? চোখ। তার কাছে গেছে কে? পা। আমটাকে পেড়েছে কে? হাত। আমটাকে খেয়েছে কে? জোরে বলো। মুখ। আমটা গেছে কোথায়? পেটে। পিঠের কোনো রোল ছিল? পিঠের কোনো রোল ছিল? কিন্তু মারটা কে খেয়েছে? কে খেয়েছে? অনেক সময় জীবনে এরকম অনেকবার হয়ে যায়। হয়তো জীবনে আমরা দোষ কিছু করলাম, ঘরের মধ্যে দোষ কেউ করলো, কিন্তু বাকিদেরকেও তার ফল ভোগ করতে হয়। খুব মন দিয়ে শুনবে। দোষ করেছে ধুন্দুলি, আমটা খায়নি, সাধুর প্রসাদ গ্রহণ করেনি, স্বামীর অবজ্ঞা করেছে, গরুকে খাইয়ে দিয়েছে, তার ফল সেই ডান্ডা, সেই কষ্ট ভোগ করতে হয়েছে পিঠকে, তার স্বামীকে কষ্ট ভোগ করতে হয়েছে, গোকর্ণকে ঘর ছাড়তে হয়েছে। কিন্তু ধুন্দুলি বেঁচে যাবে তা নয়। মনে রাখবে, দেখেছিল চোখ, গেছে পা, পেড়েছে হাত, খেয়েছে মুখ, গেছে পেটে, ডান্ডা পড়েছে পিঠে, কিন্তু জল বেরিয়েছে কোথার থেকে? মার খেয়ে জল বেরোলো কোথার থেকে? চোখের থেকে। যেখান থেকে মহারাজ পাপ হয়েছে, সাজা শেষ পর্যন্ত সেখানেই মহারাজ বেরোবে। প্রেম সে বলো রাধে। তুমি জীবনে যতই কিছু করো না কেন, তুমি ভাবো যে আমি বেঁচে যাব, তা সম্ভব নয়। যে কর্ম করবে, যেমন কর্ম করবে, তাকে তেমন তার ফল ভোগ করতেই হবে। অবশ্যমেব ভোক্তব্যম কৃতম কর্ম সভাশুভম। প্রেম সে বলো রাধে রাধে।
এক শেঠজি মহারাজ ছিলেন। শেঠজি মহারাজ এত কৃপণ, জীবনে কোনোদিন কাউকে না খাইয়েছে, না কাউকে কিছু দিয়েছে।
না কোন সময় ভালো করে ঠাকুর সেবা করেছে। একদিন কোথাও পাঠ হচ্ছিল, সেখানে গিয়ে বসেছে, পাঠ শুনছে। পাঠ শুনতে শুনতে যেরকম আজকে আমি বলছি সেরকমই ওইখানে সেই পাঠক মশাই বলছিলেন, মানসিক সেবা খুব শ্রেষ্ঠ। যদি সামর্থ্য না হয়, সাধ্য সাধন না থাকে, তাহলে তখন মানসিক সেবাও করা যায়। আপনি কোনো এমন পরিস্থিতিতে আছেন ভগবানকে কিছু অর্পণ করতে পারছেন না, মনে মনে অর্পণ করতে পারেন। মনে মনে সেখানে একদম স্মরণ করে ভগবানের চিন্তন করে আপনি মানসিক সেবা করুন যে গোবিন্দকে আমি স্নান করাচ্ছি, হ্যাঁ, স্নান করিয়ে আমি গোবিন্দকে সুন্দর করে মার্জন করছি, তৎপশ্চাৎ সুন্দর করে বস্ত্র পরাচ্ছি, ঠাকুরকে শৃঙ্গার করছি, শৃঙ্গার করে আরতি করছি, তারপরে ভোগ লাগাচ্ছি। মানসিকভাবেও আপনি করতে পারেন। অর্চন করছি, তুলসী দিচ্ছি, চন্দন দিচ্ছি, পুষ্প দিচ্ছি। শুনে গেছে, মনে মনে ভাবলো এটা তো খুব ভালো কথা বলেছে। কেন? বলে এক পয়সাও খরচা হবে না, আর পুণ্যই পুণ্য, লাভই লাভ। এই সংসারে মানুষ কি চায়? মানুষ সবসময় ফ্রি ফোকটে বেশি চায়, আর বিশেষ করে ভারতের লোক তো সব থেকে বেশি ফোকটে চায়। প্রেম সে বলো রাধে রাধে। ভারতের লোক সব থেকে বেশি ফ্রি ফোকটে চায়। কোথায় ফ্রি পাবে, কোথায় ফ্রিতে মহারাজ কি পেয়ে যাবে? যারা কোটিপতি না, তারাও 500 টাকা লক্ষ্মীর ভান্ডার ছাড়ছে না, ঠিক তো? প্রেম সে বলো রাধে রাধে। যাদের ঘরের মধ্যে কোনো কমি নেই তারাও 500 টাকার জন্য ফর্ম ভরে লাইনে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে তো? এটাই হলো কিন্তু এই ভারতের মানব। প্রেম সে বলো রাধে রাধে। আমাদেরকে সবাইকে ফ্রিতে চাই। আমাদের বৃন্দাবনে একটি কথা বলে, বলে ফোকট মে জেহের মিলে আদমি তবি লে লেতা হ্যায়। ফ্রিতে যদি কোথাও বিষ দেয় না, মানুষ সেটাও নিয়ে রেখে নেয়। ফ্রি এর জিনিস এমন মহারাজ ইন্টারেস্টিং। প্রেম সে বলো রাধে রাধে। দেখবে রাস্তার মধ্যে কেউ যদি 100টা বিষের বোতল নিয়ে যদি দেয় সবাইকে, আসো আসো নিয়ে যাও, নিয়ে যাও, সেখানেও দেখবে ভিড় লেগে যাবে, সেখানেও ভিড় লেগে। আমি একবার দেখছি একটা খবরের মধ্যে এক জায়গায় কোথাও এক ট্রাক পাল্টিয়ে গেছে। আবার ট্রাক পাল্টিয়েছে, ট্রাকের মধ্যে কি ছিল? ট্রাকের মধ্যে মদের বোতল ভরা ছিল। আর সেই গ্রামের লোকরা পাগলের মতন লাফিয়ে কেউ গামলায় ভরে নিয়ে যাচ্ছে, কেউ বালতিতে ভরে নিয়ে যাচ্ছে। তো নিউজ রিপোর্টার একটা বাচ্চাকে জিজ্ঞাসা করছে, এ লড়কা তুম কাহা লে যা রহা হ্যায়? बोले हम घर ले जा रहा है। बोले तुम पीता है? बोले हम तो नहीं पीता है, लेकिन हम ले जा करके किसी को पिला देगा।
বলে পয়সা মিলেগা, ফোকটের মদ পড়ে গেছে, এখন মহারাজ যে যেরকম পাচ্ছে লুটছে। এটা হলো ফ্রি এর জিনিস। প্রেম সে বলো রাধে। এখন শেঠজি মহারাজ ভাবছে যে মানসিক সেবায় তো এক পয়সাও লাগে না, এক পয়সাও খরচা হয় না, আজ থেকে মানসিক সেবাই করবো। রোজ একবার আসন নিয়ে বসে ধ্যান আচমন ইত্যাদি করে মানসিক সেবা আরম্ভ করে দেয়। মনে মনে গোবিন্দকে মহারাজ সেবা করছে, স্নান করাচ্ছে, পোশাক ধারণ করাচ্ছে, গলাটা ধরছে মোটা পোশাক পরাচ্ছে, খুব সুন্দর করে শৃঙ্গার করছে, মাথায় ময়ূরের পাখা, রোজ রোজ আলাদা আলাদা বস্ত্র ধারণ করায়, সুন্দর করে আরতি করছে, আবার ভোগ লাগায়, রোজ নিয়ম করে ভোগ লাগায়। সকালবেলায় মঙ্গলায় ঠাকুরকে মাখন মিশ্রি ভোগ দেয়, বাল্যভোগে আবার গোবিন্দের জন্য কিছু ফল মূল ইত্যাদি এগুলো নিয়ে আবার ভোগ, মনে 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 ফল, এটা বেশি হয়ে গেল, এটা ডিস্টার্ব, একটু আগেটা ঠিক ছিল। মনে মনেই সেবা চলছে, মনে মনেই ফল নিয়ে আসে বাজার থেকে, মনে মনেই ফল আমানিয়া করে, মনে মনেই দেয়, মনে মনেই ভোগ লাগায়। আচ্ছা, খাবারের সময় মনে মনে খায় না, কিন্তু ঠাকুরের সেবা মনে মনে চলছে, কিন্তু নিজের সেবা মনে মনে চলছে না। প্রেম সে বলো রাধে রাধে। আবার দুপুরে মধ্যাহ্ন ভোগ, সব মনে মনে চলছে, চিন্তন একদম স্মরণ। রোজ এখন নিয়ম করে নিয়েছে সকালবেলায় ভগবানকে মঙ্গলা ভোগ দিতে হয়, তো মাখন নিয়ে এসেছে, মনে মনে মাখন এনেছে, তো ওই মাখন থেকে রোজ একটু একটু করে দেয় ঠাকুরকে। একদিন কি হয়েছে, বাটিটা দিয়ে দিতে গিয়ে খপ করে মাখনের ডেলাটা পড়ে গেছে। ঠাকুরের থালের মধ্যে মাখনের বড় ডেলাটা ধপ করে পড়ে গেছে। যখনই মহারাজ বড় ডেলাটা পড়ে গেছে, ভাবছে এতগুলো মাখন একবারে ভোগে দিয়ে দেবো, না না না, কিছু উঠিয়ে রাখি। মনে মনেই যখনই হাত দিয়ে ওটা উঠাতে গেছে, সঙ্গে সঙ্গে ভগবান হাত ধরে নিয়েছে। আরে পাগল কৃপণ কোথাকার, মনে মনে আমাকে খেতে দিচ্ছিস, তার মধ্যেও কৃপণতা করছিস। মনে মনে খেতে দিয়ে তার মধ্যেও কৃপণতা করছিস যে এখান থেকে একটু সরিয়ে বাঁচিয়ে রাখি। সে তো একদম ঘাবড়িয়ে গেছে। যখনই চোখ খুলে দেখছে, সামনে দেখছে সাক্ষাৎ ভগবান হাত ধরে বসে আছে। বলিয়ে ভক্ত বৎসল ভগবান কি, সঙ্গে সঙ্গে চরণে পড়ে কাঁদতে লেগেছে, প্রভু আমি তো তোমার কোনো সেবাই করতে পারলাম না, তোমাকে কিছু দিতেই পারলাম না, মনে মনে আমি তোমাকে সেবা করছি, মনে মনে কৃপণতা করলাম, আর এই কৃপণতার জন্যই আমি মানসিক সেবা করছি, তুমি তার মধ্যে আমার উপরে কৃপা করলে, আমার হাত ধরলে। ভগবান বলছেন তার জন্যই তো আমি বলেছি, কায়েন বাচা মনসেন্দ্রিয়ৈর্বা বুদ্ধ্যাত্মনা বানুসৃতস্বভাবাৎ করোতি যদ্ যৎ সকলম পরস্মৈ নারায়ণায়েতি সমর্পয়েত তৎ।
যেইভাবেই হোক তুমি কায়িক বাচিক মানসিক যেই কোনো বিধিতেই তুমি আমার সেবা করো, তুমি আমার চরণে শরণাপন্ন হও, আমি তাতেই তোমার উপরে কৃপা করে দিই। বলি ভক্তবৎসল ভগবান কি। তার জন্য ভগবানের সেবা যদি মানসিকও করতে হয় তাহলে তার মধ্যেও কোনো দোষ নেই। তুমি যেরকম পারবে সেই অনুসারেই তুমি ঠাকুরের সেবা করিবে। তোমার যেমন সামর্থ্য রয়েছে সেইভাবেই তুমি সামর্থ্য অনুসারে ভগবানের সেবা করবে। তোমার যদি তেমন সামর্থ্য রয়েছে তেমন সামর্থ্য দিয়ে সেবা করবে, নেই তাহলে সেই হিসাবে সেবা করবে, কিন্তু করতে হবে, না করলে কিছু পাবে না। প্রেম সে বলো রাধে রাধে।
খুব মন দিয়ে শুনবে, শ্রাদ্ধ তত্ত্বের মধ্যে বর্ণন রয়েছে, বিষ্ণু ধর্মোত্তরে বর্ণন করা হয়েছে শ্রাদ্ধের অধিকার কাকে। এখন শ্রাদ্ধপক্ষ চলছে তো, পিতৃপক্ষ, খুব মন দিয়ে শুনে নেবে। শ্রাদ্ধের অধিকার কার রয়েছে? সর্বপ্রথম শ্রাদ্ধের অধিকার রয়েছে পুত্রের। প্রথম শ্রাদ্ধ কে করবে? পুত্র করবে। আর পুত্র যদি 3-4 জন হয়, সেটাও তো হতে পারে, 2 জন 3 জন বা 4 জন যদি পুত্র হয়, 10 জন হয়, তাহলে সেখানে শ্রাদ্ধের অধিকার কার? যে জ্যেষ্ঠ পুত্র, যে সে সব থেকে বড় পুত্র, সর্বপ্রথম তার শ্রাদ্ধের অধিকার রয়েছে। শ্রাদ্ধের অধিকার প্রথম হলো পুত্রের। আর পুত্রের মধ্যেও যদি একাধিক পুত্র হয় তাহলে জ্যেষ্ঠ পুত্রের অধিকার হলো সে শ্রাদ্ধ করবে। আর কদাচিৎ যদি পুত্র না হয় তখন কে শ্রাদ্ধ করবে? তখন শ্রাদ্ধের অধিকার হলো পত্নীর কাছে। পত্নী মানে স্ত্রী। তখন তার নিমিত্তে শ্রাদ্ধ কে করবে? পত্নী করবে, স্ত্রী শ্রাদ্ধ করবে। আর যদি কন্যা থাকে, মেয়ে থাকে বা মেয়ে জামাই থাকে, খুব মন দিয়ে শুনবে, মেয়ে আছে, মেয়ের বিবাহ হয়নি, তখন শ্রাদ্ধ কে করবে? পত্নী করবে। মেয়ের বিবাহ হয়েছে, জামাতা আছে, তখন শ্রাদ্ধ কাকে করা উচিত? জামাতাকে করা উচিত। কে করবে? জামাতা করবে। আর যদি ভাই আছে বা ভাইয়ের পুত্র আছে, তাহলে তখন ভ্রাতৃপুত্র, ভাইয়ের পুত্রকেই তার নিমিত্তে শ্রাদ্ধ ইত্যাদি করা উচিত। যদি ভাই বা ভাইয়ের পুত্র ইত্যাদি না থাকে, তখন গিয়ে মেয়ে বা মেয়ে জামাই সেও শ্রাদ্ধ করতে পারে।
কদাচিৎ ভ্রাতৃষ্পুত্রও নেই, জামাতাও নেই, তখন মেয়ের ঘরে যে নাতি হয় সেই নাতিও শ্রাদ্ধ করতে পারে। প্রেম সে বলো রাধে রাধে। প্রথম অধিকার পুত্র, একাধিক পুত্র হলে জ্যেষ্ঠ পুত্র, পুত্র না থাকলে তখন পত্নী অথবা ভ্রাতৃ, ভাই বা ভাইয়ের পুত্রগণ, আর তারাও না থাকলে তখন কন্যা, মানে কন্যার যে বর জামাতা, সেই জামাতাও শ্রাদ্ধ করতে পারে। প্রেম সে বলো রাধে রাধে। কদাচিৎ এতটুক পর্যন্ত বর্ণন রয়েছে, নিজ গোত্রীয় যদি কোনো দত্তক পুত্র থাকে, নিজ গোত্রের কাউকে যদি দত্তক নেওয়া হয়, সেও কিন্তু শ্রাদ্ধের অধিকারী হয়, এতটুকু পর্যন্ত বর্ণন। কিন্তু সন্তান যদি বর্ণসংকর হয় তখন তার হাতে কিন্তু শ্রাদ্ধ, পিণ্ডদান, তর্পণ ইত্যাদি পিতৃগণ গ্রহণ করেন না। প্রেম সে বলো রাধে রাধে। তার জন্য কখনো বিজাতীয় বিবাহ করিতে নেই। বিষ্ণু ধর্মোত্তরে এতটুকু পর্যন্ত বর্ণন রয়েছে, ব্রহ্ম বৈবর্ত পুরাণের মধ্যেও বর্ণন রয়েছে, কোন জাতির পুত্র হলে তার হাতে পিতৃগণ শ্রাদ্ধ ইত্যাদি বর্ণনা গ্রহণ করে। বিজাতীয় বলতে ব্রাহ্মণ যদি কোনো ক্ষত্রিয়াকে বিবাহ করে বা যদি বৈশ্যকে বিবাহ করে, তার গর্ভের থেকে যে সন্তান হবে তার দ্বারাও কিন্তু শ্রাদ্ধ, পিণ্ডদান বা তর্পণ ইত্যাদি পিতৃগণ স্বীকার করে থাকেন। ব্রাহ্মণীকে বিবাহ, ক্ষত্রিয়াকে বা বৈশ্যকে। কিন্তু ব্রাহ্মণ যদি কোনো শূদ্রকে বিবাহ করে, শূদ্র কন্যাকে বিবাহ করে, তখন তার গর্ভের থেকে যে সন্তান হয় তাকে নাপিত বলা হয়েছে। কি বলা হয়েছে? ব্রাহ্মণ পিতা আর শূদ্র মাতা, তার গর্ভের থেকে যে সন্তান হয় তাকে কি বলা হয়েছে? নাপিত। নাপিত মানে না উপীত হয়, যার উপবীত হয় না। ব্রাহ্মণের সন্তান হয়েও কিন্তু তার উপবীত সংস্কার করা যায় না, তা তাকে কি বলা হয়েছে? নাপিত। এখান থেকে নাপিতের সৃষ্টি হলো। প্রেম সে বলো রাধে রাধে। বুঝতে পেরেছ? এখানে যদি কোনো নাপিত বসে থাকে তাহলে জেনে নেবে। তার জন্য দেখবেন নাপিতরাও নিজেদেরকে ব্রাহ্মণ থেকে কম মনে করে না। হ্যাঁ, আরে বাবা, প্রেম সে বলো রাধে রাধে। নাপিতের ছোঁয়া না লাগলে আবার হ্যাঁ শুদ্ধ হবে না।
শাস্ত্র বলছে, লেখা রয়েছে। হ্যাঁ, নাপিতের কিন্তু কোয়ালিটি আছে, এরকম নয় কোয়ালিটি থাকবে না। উচ্চবর্ণ ব্রাহ্মণ পিতার সন্তান, নাপিতের সৃষ্টি কোথার থেকে? ব্রাহ্মণ পিতা আর শূদ্র মাতা যদি হয়, তার গর্ভের থেকে যে হয় তাকে বলা হয়েছে নাপিত। তার উপবীত হয় না, উপনয়ন হয় না। সে যখন নিজের পিতার নিমিত্তে বা পিতৃগণের নিমিত্তে শ্রাদ্ধ তর্পণ করবে, তখন সেটা কিন্তু তারা গ্রহণ করবেন না। ক্ষত্রিয় যদি হয়, ক্ষত্রিয় ক্ষত্রিয়াকে বিবাহ করবে। ক্ষত্রিয় যদি কোনো ব্রাহ্মণ কন্যাকে বিবাহ করে, তার থেকে যে সন্তান হবে সেটা বর্ণসংকর বলা হয়েছে। কি বলা হয়েছে? বর্ণসংকর, বিজাতীয়। বিজাতীয় মানে কি? নিজের থেকে অনুলোম জাতি নয়, নিজের থেকে যেটা প্রতিলোম জাতি, মানে নিজের থেকে উচ্চ বর্ণের কন্যাকে যখন বিবাহ করা হয়, তার গর্ভের থেকে যে সন্তান হয় তাকে বলা হয়েছে বর্ণসংকর। কি বলা হয়েছে? গীতার মধ্যে কিন্তু খুব সুন্দর করে ভগবান এটার বর্ণন করেছেন। ক্ষত্রিয় যদি ব্রাহ্মণ কন্যাকে বিবাহ করে, তার গর্ভের থেকে যে সন্তান হবে তাকে বর্ণসংকর বলা হয়েছে। ক্ষত্রিয় ক্ষত্রিয়কে বিবাহ করতে পারবে, বৈশ্যকে বিবাহ করতে পারবে। বৈশ্য বৈশ্যকে বিবাহ করবে। বৈশ্য যদি কোনো ক্ষত্রিয় কন্যাকে বিবাহ করে বা যদি কোনো ব্রাহ্মণ কন্যাকে বিবাহ করে, তাহলে তার গর্ভের থেকে যে সন্তান হবে তাকেও বর্ণসংকর বলা হয়েছে। প্রেম সে বলো রাধে রাধে। কোন শূদ্র যদি ব্রাহ্মণ কন্যাকে বিবাহ করে, তার গর্ভের থেকে যে সন্তান হয় তাকে ব্রাত্য বলা হয়েছে। ব্রাত্য মানে পতিত বলা হয়েছে। কি বলা হয়েছে? পতিত। প্রেম সে বলো রাধে রাধে। ব্রাত্যাদ্বিজা। তার জন্য সবসময় নিজের অনুলোম জাতির মধ্যেই বিবাহ করা উচিত, প্রতিলোম জাতির মধ্যে কখনো বিবাহ করা উচিত নয়। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি। ভগবান গীতার মধ্যে কেন বলছেন চাতুর্বর্ণম ময়া সৃষ্টম গুণকর্ম বিভাগশঃ? হ্যাঁ, আমি চার বর্ণের সৃষ্টি করেছি, যে জীব বর্ণাশ্রম ধর্মকে মানে না, ভগবান তাকে পাখণ্ডী বলেছেন। কি বলেছেন? পাখণ্ড। সুতরাং বর্ণাশ্রম ধর্ম অবশ্যই মেনে চলা উচিত। আজকাল তো বিশেষ করে যারা বৈষ্ণব হয়ে গেছে, বৈষ্ণব হওয়ার পরে এখন মানুষ বর্ণ বিচার বা বর্ণ চিন্তা ইত্যাদি করেই না, বলে বৈষ্ণব হলেই হলো। না না না, কোনো শাস্ত্রে এরকম কোনো সিদ্ধান্ত নেই যে বৈষ্ণব হলে সেখানে কোনো বর্ণ বিচার হবে না।